বন্ধুরা, তোমরা ইউটিউব থেকে ভিডিও আপলোড করছো এই রকমভাবে, এখানে চলে যাচ্ছ, তারপরে এই প্লাস আইকনে ক্লিক করছো, প্লাস আইকনের মধ্যে ক্লিক করে তোমরা সোজাসুজি এই যে upload video আছে এখানে ক্লিক করছো, ক্লিক করে তোমরা ভিডিওকে আপলোড দিচ্ছ। আর তাছাড়া তোমরা আরও একটা কাজ করছো, সেটা কি, তোমরা চলে যাচ্ছ ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে চলে গিয়ে তোমরা ইউটিউবে চলে যাচ্ছ, যাওয়ার পরে তোমরা এখান থেকে ভিডিও আপলোড দিচ্ছ। যেমন কিভাবে তোমরা, আমি তোমাদের দেখিয়ে দিই একটু, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, এই যে অপশানটা রয়েছে, এখানে তোমরা ক্লিক করে ভিডিও আপলোড করছো, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। তো আজকে তোমাদেরকে এমন একটা পদ্ধতি দেখাবো, না এখান থেকে তোমরা ভিডিও আপলোড দেবে, ঠিক আছে, না এখান থেকে ভিডিও আপলোড, মানে এই ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড দিতে হবে না, ঠিক আছে, ক্রোম ব্রাউজার থেকে দেওয়ার দরকার নেই। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো, তারপরে তোমরা এই যে দেখো ইউটিউবে যাচ্ছ, ইউটিউবে গিয়ে তোমরা এই প্লাস আইকনে ক্লিক করে তোমরা এখান থেকে ভিডিও আপলোড দিচ্ছ। যেমন এখানে ক্লিক করে এটাও দরকার নেই, এখান থেকেও দিতে হবে না। আমি নতুন একটা জায়গা থেকে তোমাদেরকে ভিডিও আপলোড করে দিয়ে শেখাবো, ঠিক আছে, আর তোমাদের ভিডিও কেমনভাবে ভাইরাল হবে তারপর তোমরা দেখবে। যেটা আমি বিগত দুদিন ধরে করছি, দুদিন আমি কিন্তু রেসপন্স পাচ্ছি, ঠিক আছে, দুদিনেই কিন্তু আমি রেসপন্স পেয়ে গেছি অলরেডি। তো সেই কারণে আজকে তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসা, একদম আসল একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো, সেটা ইউটিউব তোমাদেরকে করে দিচ্ছে সেই রাস্তাটা, ইউটিউব নিজে করে দিয়েছে এই রাস্তা, ভিডিও ভাইরাল করার জন্য অপশান দিয়ে দিয়েছে নতুনভাবে। সেখান থেকে যদি তোমরা ভিডিওকে আপলোড করতে পারো, তোমাদের ভিডিও কিন্তু 100% কেন 1000% ভাইরাল হবে, আগের তুলনায় এখন আরও বেশি ভিউজ আসবে, গ্যারান্টি। কিভাবে দেবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবার পরিষ্কারভাবে দেখতে থাকো, ঠিক আছে। তো তার আগে বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা ভিডিও আপলোড করছো, ভিডিওতে ভিউজ আনতে পারছো না, ঠিক আছে। তো এখন তোমাদের কি করতে হবে, সোজা চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা কি, প্লে স্টোরে চলে যাবে, যাওয়ার পরে এখানটাতে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবে। সার্চ করার পরে এখানটাতে যদি তোমরা দেখো, এই যে এখানটা যদি তোমরা দেখো আপডেট লেখা রয়েছে, আপডেটটা করে নেবে। ব্যাস, আমি আপডেটটা করে নিয়েছি। তারপরে কিন্তু একটা অপশান পেয়ে গেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার। তো এইবার তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ঠিক আছে। তো বেরিয়ে চলে গিয়ে সোজা চলে যাও একদম পুরো আপডেট করার পরে এই ওয়াইটি স্টুডিওতে ওপেন করো। ওপেন করার পরে তোমরা এখানটায় দেখো একটা প্লাস আইকন দেখতে পাচ্ছ, এই যে দেখো প্লাস আইকন। তো এখন তোমায় কী করতে হবে, এই প্লাস আইকন থেকেই তোমাকে প্রফেশনালি ভিডিও আপলোড করতে হবে। যদি এখান থেকে ভিডিও আপলোড করো তোমাদের 100% কিন্তু ভিডিও ভাইরাল হবেই, ভিডিওতে আগের তুলনায় বেশি ভিউজ আসবেই। কেন আসবে? এখান থেকে তোমরা অনেক কিছু সেট করতে পারো। আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি A to Z কী করে এখান থেকে প্রফেশনালি ভিডিও আপলোড করে ভিডিওকে ভাইরাল করতে পারবে।
Title, tag, description, thumbnail সব কিছু একসঙ্গে সেট করতে পারবে। সেট করে যদি তোমরা ভিডিও দিতে পারো তোমাদের ভিডিও কিন্তু বেশি ভিউজ আসবে, একদম গ্যারান্টি। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে কীভাবে তোমরা ভিডিও আপলোড করবে। তো সেই জন্য তোমায় কী করতে হবে, সোজা প্লাস আইকনে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের ভিডিওটা এখান থেকে বেছে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ভিডিওটাকে বেছে নিচ্ছি, ধরে নাও এটা আমার ভিডিও, ঠিক আছে, নিয়ে নিলাম ভিডিওটাকে, এখানে চলে এলো। তো সবার প্রথম কাজ তোমার কি হবে জানো? টাইটেল দেওয়া, তাই তো? না, সবার প্রথমে টাইটেল দিতে বলবো না আমি, টাইটেল কিচ্ছু দেওয়া লাগবে না। যদি তোমরা মনে করো যে এখন টাইটেল দেবে না, না দিলে না দেবে, কোনো অসুবিধা নেই। এখন সোজাসুজি তোমরা কি করবে, সোজা তোমাদের কাজ হচ্ছে এই পেন্সিলে ক্লিক করবে, এই পেন্সিলে ক্লিক করে থাম্বনেলটা বসাবে। যেমন আমি এখান থেকে একটা থাম্বনেল নিয়ে নিচ্ছি, যেমন ধরে নাও একটা থাম্বনেল নিচ্ছি, ধরো এই যে আমার থাম্বনেলটা নিয়ে নিলাম, নিয়ে আমি ডান করে দিলাম, ব্যাস থাম্বনেল কিন্তু সেট হয়ে গেল। ভিডিও আপলোডিং এখনও শুরু করিনি, কিন্তু থাম্বনেল কিন্তু সেট হয়ে গেছে, বুঝতে পারছো? এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে এখানটায় টাইটেলটা বসাতে হবে, তোমার ভিডিও রিলেটেড টাইটেল। যেমন ধরে নাও আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি এটা, ঠিক আছে? ধরে নাও তুমি ভিডিও কীভাবে ভাইরাল করবে সেরকম একটা ভিডিও করেছো, বা তুমি সাবস্ক্রাইব কীভাবে বাড়াবে সেরকম একটা ভিডিও করেছো। তো এখন তোমার সবার প্রথম করণীয় কি, সবার প্রথম এখান থেকে তোমরা কেটে দেবে, কেটে দিয়ে সোজাসুজি একদম চলে যাবে কোথায়, চলে যাবে ইউটিউবের মধ্যে, ঠিক আছে? যাওয়ার পরে এখানটায় সার্চ করবে, ঠিক আছে? কীভাবে সার্চ করে দেখিয়ে দিচ্ছি, দেখো। যেমন সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, তাই তো, SUBS subscriber BARA, ধরো বাড়াবার স্পেস দিয়ে UPA। দেখো এখানটায় কিন্তু দুখানা টাইটেল সাজেস্ট করেছে, পুরোপুরি টাইটেল লেখোনি, ঠিক আছে? এখানটায় তোমরা পুরোপুরি লেখোনি, তাও কিন্তু দুখানা টাইটেল এখানে কিন্তু সাজেস্ট করে দিয়েছে অলরেডি বাংলাতে। তো তোমরা কি করবে, তোমরা একটা যে কোনো টাইটেল নিয়ে নেবে এখান থেকে। যেমন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, কোনটা নেবো, এইটা, ঠিক আছে? যেমন আমি এইটা নেবো, তো 23-এর জায়গায় এখন 24 করে দেবো, ঠিক আছে? তো এখন আমি এটাকে এখান থেকে এখানে বসিয়ে দিলাম, উপরে উপরে এসে গেল। আসার পরে এবার এটাকে আমি এখান থেকে কপি করে নেব, দেখো কপি। এবার সোজাসুজি চলে যাব এখানে, আসার পরে এখানটা এটাকে পেস্ট করে দেব, ঠিক আছে? দিলাম। এবার একটুখানি লম্বা করে ডান্ডা দিয়ে দাও, দিয়ে দিলে আবার চলে যাও। চলে যাওয়ার পরে এবার এটাকে কী করতে হবে, ইংলিশে সার্চ করতে হবে। যেমন how to increase subscriber, দেখো এইটুকু লিখলে, লেখার পরে দেখো ওয়াই, শুধু ওয়াই লেখো, আর কিচ্ছু লিখতে হবে না। দেখো এখন এখানে কি কি এসছে দেখে নাও। How to increase subscribers YouTube, how to increase subscribers YouTube channel, how to increase subscribers free, how to increase subscriber in Tamil, how to increase your subscriber, দেখতে পাচ্ছ? তো এখান থেকে তোমাদের কি করতে হবে, এখান থেকে তোমাদেরকে শুরুর দিকের প্রথম দুটো থেকে একটা নিতেই হবে। যেমন আমি এখান থেকে দেব how to increase subscriber YouTube channel, এইটা নিয়ে নেব, ঠিক আছে। তো আমি এখন কি করব, এখানে ক্লিক করে দেবো, এটা উপরে উঠে গেল। এবার এটাকে প্রেস করে ধরে একদম পুরো সম্পূর্ণটা কপি করে নেবে, ব্যাস, ঠিক আছে। এখান থেকে ধরে পুরোটা এই সিলেক্ট হয়ে গেল, কপি করে নিলে, ব্যাস। এবার আবার চলে গেলে কোথায়, এখানে, এখানে এসে সুন্দর করে এটাকে পেস্ট করে দিলে, দেখতে পাচ্ছ তোমার ভিডিওর টাইটেল কিন্তু হয়ে গেল অলরেডি, ঠিক আছে। এবার তোমার করণীয় কি, এবার তোমার এটাকে সম্পূর্ণ কপি করতে হবে। কপি করে দিলে, কপি করে দেওয়ার পরে ডেসক্রিপশানের মধ্যে সবার ওপরে এটাকে বসিয়ে দিতে হবে, পেস্ট হয়ে গেল কিন্তু পেস্ট করা, ঠিক আছে। এবার তোমাদের কি করতে হবে দেখে নাও। এবার তোমাকে আগেই সব কিছু আপলোডের আগেই সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে হবে, কেমনভাবে দেখে নাও। এবার এটাকে একটু নিচের দিকে নামাও, এখানটায় লেখো your queries, your queries লিখে একটুখানি এরকম দিয়ে দাও। এবার এটাকে কি করবে, মিনিমাইজ করে কেটে দাও, ঠিক আছে। যেহেতু ওই টাইটেলটাকে তুমি কিন্তু কপি করে রেখেছো, এবার সোজাসুজি এখানটায় চলে যাবে KEWO keywordtool.io, এই ওয়েবসাইটটায় চলে আসবে। কিওয়ার্ড টুলের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো গুগল লেখা এসছে, এই যে গুগল এসছে। এখানে তোমরা কী করবে, এখানে ক্লিক করে তোমরা ইউটিউব করে দাও। করে দেওয়ার পরে এখানটায় তোমরা পেস্ট করে দাও। পেস্ট করে দিলে এবার তোমরা এখানে সার্চে ক্লিক করে দেবে, ঠিক আছে। এবার কিন্তু এখানে সার্চ হওয়া শুরু হয়ে গেল, তোমার ভিডিও রিলেটেড প্রচুর কিওয়ার্ড এখানে কিন্তু চলে আসবে। ওকে, দেখে নাও চলে আসছে কীভাবে, দেখে নাও। সরি, এখানটা দুটো টাইটেল হয়ে গেছে, একটা টাইটেলকে কেটে দিতে হবে বাংলাটা, কারণ বাংলা খুব একটা কিন্তু দিতে পারে না। তো এবার সার্চ করে দিই, দেখে নাও, ঠিক আছে। এই যে দেখো প্রচুর কিন্তু কিওয়ার্ড অলরেডি চলে এসছে। ওকে, 184খানা কিন্তু কিওয়ার্ড এসছে, 184টা। তো এখান থেকে সব নিলে তো হবে না, তো তোমরা কি করবে, এটা নিয়ে নিলে, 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 এরকম 20-25টা নিয়ে নেবে জাস্ট। ওকে, দেখে নাও 20-25টা আমি নিয়ে নিলাম। ধরে নাও আমি এতগুলো নিয়েছি। এবার তোমরা এখানটায় ক্লিক করো, এখানটায় ক্লিক করে কপিতে ক্লিক করে দাও, কপি হয়ে গেল। এবার তোমরা সোজাসুজি একদম পুরো এখানে চলে যাও, যাওয়ার পরে এবার এখানটাতে এটাকে পেস্ট করে দাও, করে দিলে পেস্ট। এবার তোমাদের কাজটা কি, এই যে দেখো কমাগুলোকে কেটে দিতে হবে, কমাগুলো রাখলে হবে না, ঠিক আছে। এই কমাগুলোকে সুন্দর করে কেটে কেটে দেবে, কমা থাকলে কিন্তু যখন তখন চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে। অনেকে এখন দিচ্ছে কিন্তু দেওয়া উচিত নয়, ওকে, এগুলো দেওয়া দণ্ডনীয় অপরাধ এখনকার সময় দাঁড়িয়ে। তো এই হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার তোমায় কি করতে হবে জানো, এবার তোমাকে একটা কাজ করতে হবে, সেটা কি, হ্যাশট্যাগ দিতে হবে। যেমন সবার প্রথমে তোমার চ্যানেলের নাম, যেমন আমি নাম দিয়ে দিলাম, ঠিক আছে, চ্যানেলের নাম তোমরা সবার প্রথম দিলে, তারপরে হচ্ছে ইনক্রিজ সাবস্ক্রাইবার, ওকে, তারপরে তোমরা দিয়ে দিলে এখানটাতে সাবস্ক্রাইবার, এরকম দিয়ে দিলে, এরকম 4টে 5টা হ্যাশট্যাগ দিয়ে দেবে, ওকে। আর পারলে তোমার যে ক্যাটাগরির যে চ্যানেল সেই ক্যাটাগরি দু একটা চ্যানেলের নাম দিয়ে দেবে। অনেকে বলে দিতে নেই, কিন্তু দিলে ভালো হয়, র্যাঙ্কে যায়। এটা দিয়ে দিলে সঙ্গে একটা কাজ করতে হবে তোমাকে, অন্তত কম করে দুজনকে তোমাকে মেনশান করতে হবে। যেমন আমি মেনশান করছি, দেখো টেক চ্যাম্পিয়ন সাপোর্ট মেনশান করে দিলাম, ওকে। তারপরে আরেকজনকে মেনশান করে দেব, যেমন ধরে নাও মনোজ দে, এই যে মনোজ দে করে দিলাম, ঠিক আছে। এই কিন্তু হয়ে গেল আপাতত কিছুটা। এবার তোমরা ভিডিওটাকে কি করবে দেখে নাও, এখনও কিন্তু কাজ শেষ হয়নি, প্রপার আপলোডের কিন্তু কাজ এখন শেষ হয়নি, ঠিক আছে। এবার তোমায় কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এখানটাতে ভিজিবিলিটিটা, এটা প্রাইভেট বা আনলিস্টেড রাখবে। এখানে ক্লিক করো, দেখো এটা কিন্তু প্রাইভেট আছে, তো প্রাইভেট আছে এটাই আমি রেখে দিচ্ছি, আমি আনলিস্টেডে যাচ্ছি না, ঠিক আছে। আনলিস্টেড যদি থেকেও থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, তোমরা আনলিস্টেড নয় প্রাইভেট, যে কোনো একটা পাবলিক কিন্তু করবে না, এটা মাথায় রাখবে। তারপরে সেকেন্ড, যদি তোমার চ্যানেলে মনিটাইজেশনটা অন থাকে, ঠিক আছে, তাহলে তোমরা মনিটাইজেশনটাকে চাইলে এখান থেকে অন করতে পারো, এই যে অন করে দিলাম। তারপরে কি, তারপরে হচ্ছে দেখো মেন হচ্ছে অডিয়েন্স, এটা তোমাকে সঠিকভাবে সিলেক্ট করতেই হবে, না করলে কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবে না, ঠিক আছে। দেখো ঘেমে পুরো চান হয়ে যাচ্ছি আমি। এবার দেখো এবার কি করতে হবে, অডিয়েন্সে তোমায় ক্লিক করতে হবে। অডিয়েন্সে ক্লিক করে তুমি যদি বাচ্চাদের জন্য ভিডিও করে থাকো তাহলে কিন্তু এটাকে ইয়েস করে দেবে, আর যদি তুমি বড়দের জন্য ভিডিও তৈরি করো তাহলে কিন্তু নোটাকেই রেখে দেবে, আর কোনো কিছু করতে হবে না। তারপরে তোমাদেরকে এখানে তীরে ক্লিক করে যদি তুমি বাচ্চাদের জন্য করে থাকো তাহলে ওপরেরটা এটা সিলেক্ট করে দেবে এখানটাতে, আর যদি বাচ্চাদের জন্য না করো বড়দের জন্য করে থাকো তাহলে এটা যা রয়েছে তাই থাকবে, সেম টু সেম এরকম থাকবে। ব্যাস তোমার কিন্তু অডিয়েন্সটা সিলেক্ট হয়ে গেল। এই অডিয়েন্সের কারণে কিন্তু তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে, অডিয়েন্স কিন্তু দেখবে, ওকে। তারপরে দেখো এখানটাতে চাইলে তোমরা প্লেলিস্ট তোমরা সেট করতে পারো, না করলে না করবে, কোনো ব্যাপার না। কিন্তু এখানটাতে দেখো শর্ট রিমিক্সিং, এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে সব সময় যেন তোমার এই allow video and audio remixing এটা যেন সব সময় থাকে। তার কারণ কি, যদি তোমার ভিডিও একটু ভিউজ আসে, যদি তোমার সেই ভিডিও নিয়ে লোকে শর্ট করে, শর্ট করলে কিন্তু তোমার ভিডিও কিন্তু রিচ বাড়বে, ঠিক আছে। অনেকে চাইবে যে এই ভিডিওটা একটু দেখি তো, ঠিক আছে, এই ভিডিওটা ফুল ভিডিওটা কোথায় আছে দেখে নিই, তো দেখতে পাবে তখন। তো এটা করবে না, এটাও করবে না, ঠিক আছে। এই প্রথমটাকেই অ্যালাউ করে রাখবে সব সময়ের জন্য। এটা করে রাখলে তারপরে এবার সোজাসুজি তোমার কাজটা কি, কমেন্টসটাকে তোমরা চাইলে অন করে রাখবে, নয় অফ করে রাখবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। তোমার ইচ্ছা, তুমি কমেন্ট যদি অন করতে চাও অন করবে, অফ করতে চাইলে অফ করবে, তোমার ব্যাপার। যদি শর্ট ভিডিও আপলোড করে থাকো তাহলে কিন্তু আমি বলবো শুরুর দিকে কিন্তু কমেন্টটাকে অফ রাখবে, আর না হলে যদি লং ভিডিও হয় তাহলে কিন্তু অন করে রাখবে। অন করে দিলাম আমি ব্যাকে চলে যাচ্ছি। এবার তোমায় কি করতে হবে, এই আপলোডের মধ্যে ক্লিক করে তোমাকে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এই যে আপলোডে তোমরা দিয়ে দিলে, এবার তোমার ভিডিওটা কিন্তু আপলোডিং হওয়া কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে। এখনও কিন্তু তোমার কাজ কমপ্লিট হয়নি, ঠিক আছে। এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে দেখতে হবে ভালোভাবে। দেখো এটা কিন্তু প্রিপেয়ারিং চলছে এখন, ওকে। তো এখন দেখো এবার তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে তোমরা এইখানে যে দেখতে পাচ্ছ ট্যাগ সেকশান, এখানে তোমাকে আসতে হবে। আসার পরে এবার সবার প্রথম কাজ তোমার কি, সবার প্রথম কাজ তোমার ক্যাটাগরিটা সঠিক আছে কিনা চেক করে নেওয়া। যেমন এটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির চ্যানেল, সেই কারণে কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি করে রেখেছি, এটাই কিন্তু তোমাকেও রাখতে হবে, ওকে। তো এটা তোমরা করে রাখবে সবসময়ের জন্য, তোমাদের ক্যাটাগরিটা যেন সঠিক থাকে সেটা করে রাখবে। তারপরে এখানটায় কিন্তু এই যে দেখতে পাচ্ছ অ্যালাউ এমবেডিং, এটা যেন টিকটা থাকে, এই টিকটা কিন্তু সবসময় থাকতে হবে, না হলে কিন্তু ভিডিও পৌঁছাবে না, ঠিক আছে। এটা তোমাদের কিন্তু করতেই হবে সবসময়। আর তারপরে ভিডিও লাইসেন্সটা ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স সবসময় করে রাখবে, যেন যে কেউ যদি তোমার ভিডিওটা নিয়ে নতুন করে আপলোড করে তুমি যেন তাকে স্ট্রাইক মারতে পারো, ঠিক আছে। কারণ তুমি কষ্ট করে ভিডিও বানিয়েছো, সেটা অন্য কেউ ইউজ করবে, সেটা তো ঠিক হয় না, না। তো সেই কারণে এটাকে সবসময় ইউটিউবের স্ট্যান্ডার্ড লাইসেন্স করে রাখবে, ক্রিয়েটিভ কমন কখনোই করবে না। দেখো এখানে ক্রিয়েটিভ কমন আছে, দেখতে পাচ্ছ, ক্রিয়েটিভ কমন করার দরকার নেই, তোমরা এটাই করে রাখবে, ওকে। এবার তোমাদের মেন কাজ সেটা কি, সেটা হচ্ছে এখানটায় তোমাদের ভিডিও রিলেটেড ট্যাগস দেওয়া। ট্যাগস তোমাকে দিতে হবে। এবার ট্যাগস তোমরা কোথায় পাবে, ট্যাগসের জন্য চাইলে তোমরা একটা কাজ করতে পারো। এই যে দেখো আমি যে এই যে কিওয়ার্ডগুলো নিয়েছি, এই কিওয়ার্ডগুলোকেই তুমি কিন্তু ট্যাগসে বসাতে পারো, চাইলেই বসাতে পারো, না হলে তোমরা আবার নতুন করে সার্চ করে কিন্তু নিয়ে আসতে পারো। তো আমি তোমাকে বলবো যে সেটার দরকার নেই, এগুলো কিন্তু র্যাঙ্কিং কিওয়ার্ড, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো তুমি ট্যাগসে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো তোমাদেরকে একটা একটা করে এখান থেকে কপি করতে হবে, এখান থেকে কিন্তু সব একসঙ্গে কপি করলে কিন্তু হবে না। তো যেমন আমি ধরে নাও এই যে এখান থেকে আমি সবার প্রথমে এইটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে ক্লিক করে আমি কপিতে ক্লিক করে দিলাম, কপি হয়ে গেল। এবার আমি সোজাসুজি এখানে আসবো, এখানে এসে কিন্তু পেস্ট করে দেবো। সরি, দুবার ক্লিক হয়ে গেছে, ঠিক আছে।
তো এগুলোকে ডিলিট করে দিই, কাট। তো এটা একটা এই ট্যাগস কিন্তু হয়ে গেল। নেক্সট আবার চলে যাবে, এবার এটাকে ক্লিক করবে, এই দেখো এই দুটো সিলেক্ট করা ছিল সেই কারণেই কিন্তু এরকম হয়ে গেছে। এবার এই যে কপিতে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে আবার এখানটাতে এসে পেস্ট করে দিলে, ঠিক আছে। আবার তোমরা চলে গেলে, চলে যাওয়ার পরে ওই টিকটাকে তুলে দিতে হবে তোমাকে, টিকটাকে তুলে দিলে, নেক্সটটাকে দিলে, এই যে কপি করে দিলে, আবার এখানটায় গিয়ে সুন্দর করে কিন্তু বসিয়ে দাও, পেস্ট করে দাও, ওকে। আবার তোমরা চলে গেলে, এটাকে উঠিয়ে দিলে, আবার এটাকে নিয়ে নিলে, এখান থেকে কপিতে ক্লিক করে কপি করে নিলে, তারপরে এই যে দেখো এখানে কপি করে পেস্ট করে দিলে, ব্যাস চারটে ট্যাগস কিন্তু হয়ে গেল। ওকে, দেখে নাও, আবার একটা দিয়ে দিচ্ছি, ধরো এটা দেবো না, ধরো এটা দিচ্ছি, তো এখানে কপিতে ক্লিক করে দিলাম, তো এই নিয়ে আমি এই পেস্ট করে দিলাম, হয়ে গেল কয়েকটা কিন্তু ট্যাগস। আমি আর বেশি দিলে কিন্তু ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তো আমি এবার কি করব, এবার আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করব এখানটাতে, কম করে একটা বা দুটো হ্যাশট্যাগ ইউজ করলে কোনো ক্ষতি নেই কিন্তু, ঠিক আছে। আর যদি তোমরা মনে করো করবে না, করবে না ব্যাপার না, কিন্তু তোমাকে একটা কাজ করতেই হবে, সেটা হচ্ছে এখানটায় তোমাদের ক্যাটাগরির বড় ক্রিয়েটারের নাম এখানে বসাতে হবে। যেমন মনোজ দে, মনোজ দে একটা দিয়ে দিলাম, ধরো tech champion support, tech champion support বসিয়ে দিলাম, বসে গেল। তারপরে টেকনিক্যাল যোগী, টেকনিক্যাল যোগী দিয়ে দিলাম, ঠিক আছে। এবার তোমার চ্যানেলের নাম, যেমন আমার এই চ্যানেলটার নাম কি দিয়ে দিলাম, ব্যাস এটা দিয়ে দিলে। তারপরে এবার ছোট ছোট কয়েকটা ট্যাগস তোমাকে দিতে হবে, যেমন টেক ভিডিও, আমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমি লিখছি এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবার, এরকম তোমরা ছোট ছোট কিছু ট্যাগস দিয়ে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে শর্ট ট্যাগস আর ওগুলো হচ্ছে লং ট্যাগস। যে কোনো র্যাঙ্ক করলেই কিন্তু তোমার ভিডিওতে বেশি করে ভিউজ আসবে। এই করে দিলে। এবার তোমার কাজ হচ্ছে কি, এই সেভে ক্লিক করে দেওয়া। এই সেভে ক্লিক করে দিয়ে তোমরা এটাকে সেভ করে দেবে। ওকে, দেখো আমি সেভ করে দিলাম, তাহলে সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখনও কিন্তু ভিডিও পাবলিক হলো না, ঠিক আছে। যদি তোমার ভিডিও এর মধ্যে আপলোড হয়ে গিয়ে থাকে, আপলোড কমপ্লিট হয়ে যায়, এখনই কিন্তু পাবলিক করবে না। পাবলিকটা কখন করবে? ভিডিও আপলোড হয়ে যাওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে। সেই জন্য তোমরা অ্যাডভান্স আগে থেকে কিন্তু ভিডিওকে কিন্তু অটোমেটিক আপলোড দিয়ে রাখবে। দিয়ে রাখলে কি সমস্ত প্রসেসিংগুলো সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমরা সঠিক একটা টাইমে কিন্তু সেই ভিডিওটাকে পাবলিক করে দেবে, শিডিউল করে দেবে যে অমুক টাইমে ভিডিওটা আসবে, সেটা তোমার টাইম অনুযায়ী কিন্তু। এবার তোমরা পেন্সিলে ক্লিক করবে, পেন্সিলে ক্লিক করে সোজাসুজি এবার কী করবে দেখে নাও, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। পেন্সিলে ক্লিক করে এই যে ভিজিবিলিটি আছে এখানটাতে এই শিডিউলে ক্লিক করে তোমরা এখান থেকে ডেট টাইম সেট করে দেবে, সেট করে ওকে করে দেবে। ব্যাস এইটুকুই কাজ, এছাড়া আর কিচ্ছু করতে হবে না। তোমার ভিডিও ভাইরাল এবার হওয়ার জন্য রেডি, কেননা পারফেক্ট জায়গা থেকে কিন্তু তুমি ভিডিওটাকে আপলোড করছো। তো এইভাবে তোমরা দিনের পর দিন যদি কাজ করতে পারো তাহলে খুব সহজে কিন্তু তোমরা তোমার চ্যানেলটাকে অনেক নতুন করে গ্রো করতে পারবে। তো ফাইনালি বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।